হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। গোবিন্দর কৃপায় আমরাও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ গীতা, তো আগের দিনে কলকাতায় যাওয়া হয়েছিল, সেখান থেকে আবার মাতাজিরা গীতা দিয়েছে প্রচারের জন্যে। তো গীতা কিন্তু আমরা অনেক প্রচার করেছি, অনেকগুলো প্রায় গীতা বিক্রি করা হয়েছে, প্রায় 60-70টার মতন এরকম হয়ে গেছে। তো এটা এবারে 10টা দিয়েছে, 5টা তো সরমা মাতাজি নেবে, আর আমাকে 5টা প্রচার করতে বলেছে। মানে ওই সবাই মিলে একসঙ্গে প্রচার করা হবে। যদি বা প্রচার না হয় তো সেগুলোকে আবার রিটার্ন দিয়ে আসতে হবে। তো সেই মাতাজি আসবে, অনিতা মাতাজি আসলে নিয়ে যাবে। কিন্তু আগেরবারে গীতা যখন প্রচার করেছিলাম না, প্রচুর গীতা মানে বাকি দেওয়া হয়েছিল। কিন্তু যেহেতু এবারে নগদে নিতে হবে, তো সেই জন্যে একটু বলেছিলাম যে বাকি দিলে অনেকেই সঙ্গে সঙ্গে টাকা জোগাড় করতে পারে না, তো সেটা তাড়াতাড়ি প্রচার হয়ে যায়। নগদ টাকাতে কিনতে গেলে একটু সবার সময় লাগবে স্বাভাবিক। তো সেই জন্যে বলেছে যে নগদে যদি হয় তো বিক্রি করা হবে, না হলে ফেরত নেওয়া হবে। তো আমাদের এখানে তো আমার কয়েকটা ঘর চেনাশোনা আছে, তো আমি সেখানে যাব, গিয়ে বাদবাকি সরমা মাতাজিকে ওখানে দিয়ে দেবো। তো ওর অনেকে দেওয়ার মতন আছে। আমার যেসব জানাশোনা যারা সব ছিল, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, আমার চেনা জানা, আমার বাপের বাড়ির ওখানে আমি কিন্তু অনেক প্রচার করেছি। অনেকের কাছে টাকা এখনও মোটামুটি রয়েছে, তো সেগুলো আমি আবার কালেকশান করতে যাব। তো এই গীতা 10টা রয়েছে, 10টা ক্যালেন্ডার একটু আলাদা করে নেওয়া হচ্ছে, কারণ একসঙ্গে থাকলে কি হবে, যখন গীতা নেওয়া হবে তখন একটা করে ছাড় করতে গেলে তখন কিন্তু সব ছড়িয়ে যাবে। তো সেই জন্যে একটা করে ছাড় করে রোল করে চাম গার্ডার দিয়ে মুড়ে নেওয়া হচ্ছে, দিতে সুবিধা হবে। আর সত্যি বলতে এই যে ক্যালেন্ডারটা দিয়েছে না, খুব সুন্দর, ভীষণ ভালো লাগছে। তো আজকে যেহেতু মেয়ের ছুটি রয়েছে রবিবার, তো সেই জন্য মেয়েকে বললাম সাইকেল নিয়ে আমাদের সঙ্গে যেতে। তো ওইদিকে সরমা মাতাজি কিন্তু আসছে, ওর কাছে গীতা দেব। তো আমি এই দিক থেকে একটু দেখতে দেখতে যাচ্ছি যদি কেউ নেয়। তো মোটামুটি আমাদের এইদিকে কিন্তু ইস্কনের একটা সেখানে মাতাজিরা রয়েছে, সেখানে তারা বাড়িতে এমনি গীতা সমস্ত গ্রন্থ বাড়িতে রেখে দিয়েছে বিক্রির জন্যে, কারো যদি প্রয়োজন হয় তো সেখানে থেকে নিতে পাওয়া যাবে। তো সেই জন্যই আমাদের একটা এদিকটায় অতটা গ্রন্থ গীতা প্রচার হবে না, কারণ এখানে তো ধরতে গেলে সবার ঘর ঘর রয়েছে। তবু এই দিক থেকে যাওয়ার সময় আমার চেনা জানা যদি পড়ে তো সবাইকে নিতে বলবো। তবে ওই আমাদের এদিকে কিন্তু প্রচুর বাড়ি রয়েছে, তো আমি কিন্তু সেদিকে যেতে পারলাম না, কারণ অনেকটা দেখছি যে বেলা হয়ে গেছে, মানে প্রায় 5টার দিকে বার হয়েছি, তো সেই জন্য না যেতে পারলাম না। আর অনেকটা বাড়ি পাড়ার ভেতরে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। এদিকে সরমা মাতাজি ফোন করছে, তো সেই জন্য ও আমার কাছে আসবে বললো। তো যেহেতু আমি যাচ্ছি, বার হয়েছি, তো মেয়ের ছুটি রয়েছে, মেয়ে বলল যে মা ফুচকা খাবো। তো আমাদের নিমপীঠে ওখানে বাপের বাড়ির ওখানে তো আমাদের এক বৈষ্ণব ভক্ত, তো সেখানে ফুচকা নিয়ে বসে, আমরা বেশিরভাগ সেখান থেকে ফুচকা খাই। তো এই মাতাজি, তো ইনি কিন্তু বিবাহিত, আমি কিন্তু প্রথমে বুঝতে পারিনি, মানে এই দিদিভাইয়ের বৌমা, তো এনার সঙ্গে আমার জানাশোনা। তো উনি বললো আমার মেয়েকে ডাকি, তো আমি প্রথমে ভাবলাম যে ওটা হয়তো ওনার মেয়ে। আমি দিদিকে জিজ্ঞাসা করলাম যে এটা তোমার মেয়ে? বললো ওই মেয়ে আমার, মানে বৌমা। তো আমি তো সত্যি দেখতে আমার দেখে অবাক লাগলো। সত্যি আজকালকার দিনে কালচার কত রকম বদলাচ্ছে। দেখো একটুও সিঁদুর নেই, শাঁখা হাতে নেই, কোনো লালের মানে টিপের একটা চিহ্ন নেই। তো আমি একদম বুঝতেই পারিনি। তো বলছিল যে আমার বাবা মা থাকে বৃন্দাবনে, বৃন্দাবনের দীক্ষিত। তো আমি বললাম যে তো তাহলে এটা কে? তখন বলছে এটাও আমার বাবা মা। তা যাই হোক, তো তারপরে আমরা চলে আসলাম, সরমা মাতাজির কাছে গীতা নিয়ে আসলাম। তো তারপরে তো দেখতে পাচ্ছ এই প্রভুজি ফুচকা বিক্রি করে। তো ফুচকা তো এত অপূর্ব ফুচকা টেস্ট হয়, তো আমরা তো আর কোথাও খেতে পারি না, তো এইখানে আসি। আর সরমা মাতাজি এসছে, তো ওকেও বললাম যে একসঙ্গে ফুচকা খাবো, খুব আনন্দ। তো দোকানে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। তো বললো যেহেতু তারা এমনি ভক্ত নয়, তো বললো যে মাতাজি তোমরা একটু দাঁড়াও, তো তোমাদের জন্যে মানে ভালোভাবে তোমাদের ধীরে সুস্থে ফুচকা পাওয়াবো। আর এনারা ছটপট করছে, তাড়াহুড়ো করছে, তো চলে যাক, গেলে ভালোভাবে পাবে। তারপরে গোপুসোনার বাবা আসলো, উনিও কিন্তু ফুচকার অর্ডার নেয়, যেখানে ভক্ত বাড়ি হয় সেখানে যায়। তো তোমাদের যদি কারোর এরকম নিরামিষ ফুচকা লাগে, তো এরকম বৈষ্ণবদের দিয়ে করানো কিন্তু মানে খুবই ভালো। কারণ বৈষ্ণব হলে কী হবে, ভক্ত হয়, ভগবানের নাম নিয়ে চলে, তো সবাই কিন্তু পেতে পারবে। যেমন আমরা ভক্তরা আমাদের ভক্তদের কাছে মানে প্রসাদ হিসাবে পাবো। আমরা কিন্তু সব জায়গায় ফুচকা খাই না, তো কারণ কি বলতো, যেহেতু তাদের হাঁড়ি যে কড়াতে করে কি সেরকম নিয়ম মেনে করে কি না, কোন তেলে করে, তো সেই জন্যে আমাদের না জেনে বুঝে খাওয়াটা ঠিক নয়। তো সেই জন্যে আমরা আর অন্য দোকান থেকে খাই না, প্রভুর কাছে আসি। তো প্রভু কিন্তু খুব সুন্দর কথা বলছিল জানো তো, কিন্তু আমার একটু ফোনে ভিডিও ছাড়ছিলাম, সেই সময় কলে ছিল, তো সেই জন্যে কথাগুলো আর ওঠেনি। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখলে খুবই ভালো লাগলো, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ফুচকার কোনো জায়গায় এরকম নেওয়ার ইয়ে থাকে, কন্ট্যাক্ট করে নিও আমার সঙ্গে। তো ফুচকা কিন্তু অপূর্ব, খুব অপূর্ব সুন্দর করে, মানে একবার খেলে তোমরা বুঝতে পারবে। তো আমরা তো ফুচকার টানে এখানে ছুটে আসি। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। চ্যানেলটিকে অবশ্যই করে তোমরা সাবস্ক্রাইব করবে, যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে তোমাদের ফোনে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে, হরি বল।